শিক্ষাগত যোগ্যতা বেশি আছে মানেই মানুষটা যে প্রকৃত শিক্ষিত হবে এমনটা নয়। সম্মানজনক পেশায় আছে মানেই সে মানুষটা সবাইকে সম্মান দিয়ে চলবে এমনটা ভাবার কোনো যুক্তি নেই। দেখতে সুন্দর হলেই যে তার ব্যবহারটাও সুন্দর হবে এমন ভাবনাটাও ভুল। গ্রুপ ডি পদে চাকরি করছে মানেই তার শিক্ষাগত যোগ্যতা কম হবে এমন ভাবার কোনো কারণ নেই। বড়লোক মানেই বড় মনের হবে এমনটা নাও হতে পারে। পোশাক আশাকে ফিটফাট হলেই যে ভদ্র মানুষ হবে এমন ধারণা করাটাই ভুল। আসলে কি হয় বলুন তো, আমরা বিচার করে ফেলি ওপর থেকে, চোখের দেখাটাকেই ঠিক বলে ধরে নিই, আমাদের ভাবনাগুলোকে সত্য বলে চালিয়ে দিই। ব্যাপারটা তা নয়। মানুষের পরিচয় তার কাজে, তার আচারে, তার ব্যবহারে। আমি অনেক শিক্ষিত মানুষকে দেখেছি, বড় বড় ডিগ্রি নিয়ে বসে আছে, কিন্তু ব্যবহারটা এতটাই খারাপ, কথাবার্তা এতটা নিম্নমানের, কে বিশ্বাস করবে অত বড় ডিগ্রিধারী মানুষটা এমন? হতে পারে শিক্ষিত, কিন্তু ভালো মানুষ সে নয়। পেশায় শিক্ষক মানেই তিনি ভালো শিক্ষার আধার নাও হতে পারেন। কোনো একটা ভালো পেশায় যুক্ত আছে মানেই তিনি মহান হয়ে গেলেন এমনটা ভাবার কোনো দরকার নেই। পেশা কখনোই তার ভেতরকার চরিত্রকে বদলে দিয়ে তাকে ধোয়া তুলসী পাতা করে ফেলতে পারে না। দেখতে হবে সে ভালো মানুষ কিনা। তবে খারাপ লাগে, প্রকৃত যোগ্যতা সম্পন্ন মানুষ যোগ্য জায়গা পায় না। এমন অনেক ভালো মানুষ আছে যারা সত্যিই যোগ্য, কিন্তু তারা পড়ে পড়ে মার খাচ্ছে নিজের যোগ্যতা সম্পন্ন পেশায় নিজেদের প্রতিষ্ঠিত না করতে পেরে। তার মানে এই নয় যে যোগ্য জায়গায় প্রতিষ্ঠিত হলো না বলে সেই মানুষটি অযোগ্য। দিন শেষে বোধহয় মানুষের ব্যবহারটাই কথা বলে। কে কত বড় মানুষ আর কে কত বেশি শিক্ষিত, তার পরিচয় ফুটে ওঠে তার কাজে আর ব্যবহারে। কয়েকটা পুঁথিগত সার্টিফিকেট মানুষের ভালো ব্যবহারের নিদর্শন যে নয়, তা স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত টোটো চালক বা রিক্সা চালকদের সুন্দর ব্যবহার দেখলে বেশ বোঝা যায়। মানুষের ব্যবহার যদি অন্যকে মুগ্ধ না করে, তা সে যত বড় পেশাতেই যুক্ত থাক, যত সুন্দরী দেখতে হোক না কেন, সে কিন্তু কখনোই একজন ভালো মানুষ হতে পারে না।